গঠনের পথে আজ থেকে আমাদের অগ্রযাত্রা শুরু হলো। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী নির্বাচন একটি পাতানো ফাঁদ এবং পূর্ণ প্রস্তুতি নিয়ে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। কিভাবে, কোন কৌশলে, আজকে সে বিষয়ে কথা বলবো। লাখো আওয়ামী লীগ এই মুহূর্তে ঢাকাতে জড়ো হচ্ছেন এবং অলরেডি কয়েক লক্ষ আওয়ামী লীগ, বিএনপি এবং আওয়ামী দোসররা ইতিমধ্যে ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন শহরে অবস্থান করছেন। যে কোনো মুহূর্তে তারা একটি আক্রমণ এবং একটি সিস্টেমকে পরিবর্তনের জন্য তারা প্রস্তুতি হয়ে আছেন। আজকে আপনাদের সামনে কথা বলবো, কঠিন মাসুল দিতে হবে জামাত ইসলামকে। এই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের বিষয়টি আপনাদের সকলকে জানাবো। আপনারা সকলেই বিষয়টি দেখুন, জানুন, বুঝুন এবং মাথায় নিয়ে, আমলে নিয়ে আপনারা সজাগ এবং প্রস্তুতি থাকুন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো আজকে যে আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। যে দোসরকে তাড়ানো হয়েছে আর যে দোসররা এখনও পর্যন্ত বাংলাদেশে অবস্থান করছে, এর সহযোগিতা কারা করছে, কার ইন্ধনে হচ্ছে, চালটা কোথা থেকে চালছে, প্রধান উপদেষ্টা কেন এখন পুতুলে রূপান্তরিত হয়েছে, যার এত হুঙ্কার গর্জন ছিল সে এখন কেন পুতুলে রূপান্তরিত হয়েছে, কারা করছে তাকে পুতুল, এবং জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে বিএনপি নিছক ভূমিকা নিচ্ছে না, কিন্তু কেন নিচ্ছে না, এই ব্যাপারটি আপনাদের সামনে আজকে ক্লারিফাই করব। আপনারা দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন সকলকে আজকের ভিডিওটি দেখার জন্য বিনীত অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটি বিষয় লক্ষ্য করেছেন, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল সহ ঢাকা শহরে, ইভেন বগুড়া শহরে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ মিছিল করেছে এবং সেটা ছোট ছোট কোনো খণ্ডচিত্র না, বড় আকারে মিছিল করেছে। এই মিছিল আপনাদের আমাদেরকে কি পূর্বাভাস দিচ্ছে? মিছিলটি পূর্বাভাস দিচ্ছে যে আওয়ামী লীগ আবার এসেছেন, জানান দিচ্ছে আমরা সরে যাইনি, আমরা দমে যাইনি, আমরা সরে যাওয়ার কেউ নয়, আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি। এবং এই অংশগ্রহণ করার ক্ষেত্রে আওয়ামী লীগকে পূর্ণ সহযোগিতা বিএনপি করছে। এর একটি বিষয় আছে, এই বিষয় নিয়ে গভীর আলোচনা আমি হয়তোবা আজকে পূর্ণ আলোচনা করে শেষ নামাতে পারবো কিনা জানি না। ভিডিও যদি বড় হয়ে যায় আপনাদেরকে হয়তো পূর্ণ আলোচনা করতে পারবো না, পরবর্তী ধাপে আপনাদেরকে আরেকটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আপনাদেরকে বিষয়টি বললাম যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগরা এখনও মিছিল করছে, তাও শুধু দুই একজন না, পাঁচজন না, প্রকাশ্য শহরে, ঢাকা শহরে, রাজধানীতে তারা নির্বাচনে অংশগ্রহণ করার একটি জানান দিচ্ছে। এবং নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে জাতীয় পার্টিকে তারা তাদের দল হিসাবে নিয়েছেন। এখন তারা পক্ষপাতিত্ব করছে, সারা বাংলাদেশ থেকে তারা জাতীয় পার্টিকে নির্বাচনে আনবে এবং জাতীয় পার্টিকে পাশ করানোর দায়িত্ব আওয়ামী লীগের।
এজেন্ডা বাস্তবায়ন করার মূল পক্ষপাতিত্ব ভারতের র এবং এজেন্ডা। বাংলাদেশের যারা পক্ষপাতিত্ব করছে, যারা ইন্ধন দিচ্ছে, তারা হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং বিএনপির ভাইস যারা আছেন তারা ইন্ধন দিচ্ছেন এবং সহযোগিতাপূর্ণ সহযোগিতা দিচ্ছেন। এটার মূল কারণ হচ্ছে, আমি আপনাকে যেহেতু প্রসঙ্গ এসেছে আমি বিস্তারিত অ্যাকুরেটভাবে বলিনি আপনাদেরকে। এটার মূল কারণ হচ্ছে যে বাংলাদেশে আওয়ামী লীগ আর বিএনপি এক হবে। আমি বলেছিলাম এখান থেকে আরও 7 মাস আগে আওয়ামী লীগ বিএনপি এক হতে যাচ্ছে এবং এক হবে আগামী নির্বাচনের আগেই, সেটা সম্ভাবনা দেখছি। কেন দেখছি বিষয়টি আপনাদেরকে বলেছিলাম। এর মূল কারণ হচ্ছে আওয়ামী লীগ বিএনপি এক হওয়ার মৌলিক যে কারণ, সেটা হচ্ছে চরমপন্থা আর মৌলবাদীর উত্থান। বিষয়টি আপনারা একটু বুঝে নেবেন। চরমপন্থা আর মৌলবাদীর উত্থান, এর কারণে আওয়ামী লীগ বিএনপি এক হয়ে যাবে। কারণ আওয়ামী লীগ আর বিএনপির যে রাজনীতি, যে ধারা, যে সিস্টেম, যে নিয়ম নীতি, যে রুলস, সেটা শতভাগ মিল আছে তাদের সাথে। তারা বেশিরভাগই বামপন্থী ঘরানার রাজনীতি করে, বামপন্থার সিস্টেমে চলে এবং ধর্ম নিরপেক্ষতার মতবাদে তারা বিশ্বাস করে এবং পূর্ণ আব্রাহাম লিঙ্কনের সেই গণতন্ত্রকে তারা ধারণ করে। সুতরাং আপনাদের সামনে যে বিষয়টি আমি বলতে চাচ্ছি যে আওয়ামী লীগ বিএনপি এক হওয়ার মূল কারণ হচ্ছে চরমপন্থা আর উগ্রবাদী বা মৌলবাদীর উত্থানের কারণ। এটার মৌলিক আরেকটা সংজ্ঞা আছে, যেটা হচ্ছে যখন ইসলামপন্থীরা এক হবে, যখন ইসলামপন্থীরা এক হচ্ছে, জামাত, চরমোনাই, হেফাজত এই ধরনের পন্থীরা যখন এক হচ্ছে, তখন বিএনপির এই ছাড়া আর পথ নেই। আপনারা বুঝছেন, বিগত 17 বছর ধরে বিএনপির কোনো নেতা, নেত্রী, দায়িত্বশীলরা এই ধরনের কথা বলেছে? সরাসরি দলের প্রেসিডিয়াম সদস্য অর্থাৎ দলের ভারপ্রাপ্ত অ্যাক্টিং চেয়ারম্যান তিনি বলেছেন বাংলাদেশের চরমপন্থা এবং মৌলবাদীদের উত্থান হতে কোনোভাবেই দেওয়া যাবে না। সুতরাং ভারত তাদেরকে বলেছেন, দেখেন আপনারা যদি ক্ষমতায় স্থায়িত্ব থাকতে চান, ক্ষমতায় যদি দৃঢ়ভাবে থাকতে চান, তাহলে আপনাদেরকে আমাদেরকে রাজি করাতে হবে, আমাদের সাথে থাকতে হবে, আমরা আপনাদেরকে ক্ষমতা পাকাপোক্ত করব, নাহলে আপনারা ক্ষমতায় টিকে থাকতে পারবেন না। কারণ আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার মৌলিক যে কারণ ছিল সেটা হচ্ছে ভারত ছিল এবং ভারতের কিছু এজেন্ট ছিল এবং র ছিল। এর মৌলিক কারণ হচ্ছে ভারতের প্রকাশ্য ইন্ধন, প্রকাশ্য সিস্টেমগুলো ছিল। আপনারা দেখেছেন তো যে ভারতকে খুশি করতে মানুষ বাংলাদেশের মানুষকে মেরেছেন, খুন করেছেন, গুলি করেছেন, কিন্তু ভারতকে খুশি করতে হবে। জনগণ, দেশের যে দেশের জনগণের ট্যাক্স ভ্যাট অংশ নিয়ে বাংলাদেশের আমলারা চলে, রাজনীতিবিদরা চলে, বাংলাদেশের সকল গাড়ি বাড়ি নারী সবাই ভোগ করে, তাদেরকে মেরে তারা ক্ষমতায় টিকে থাকতে পারবে। শুধু মোদিকে খুশি করতে হবে, ভারতকে খুশি করতে হবে। এই সিস্টেমটা আওয়ামী লীগের বলয়ের মধ্যে থেকে এটা চলমান ছিল। সেটা বিএনপিকে বোঝাতে হয়েছে, বিএনপিকে বুঝতে হয়েছে। এই যে কিছুদিন আগে আপনারা দেখেছেন না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে আমাদের নেতা দিল্লি থেকে যে সিদ্ধান্ত নিয়েছেন, বৈঠক করেছেন, একটি কথা শুনেছেন, সত্য মিথ্যা সেটা পরের ব্যাপার। ফখরুল ইসলাম আলমগীর তিনি তো বলেছেন এই কথাটা।
এখন বিষয়টা হচ্ছে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের সিস্টেম চলছে। এতদিন পর্যন্ত যাদের মিত্র দল ছিল জামাত ইসলাম বিএনপির, আজকে মিত্র দলকে তারা শত্রু বানিয়ে শত্রুতে পরিণত করেছেন। একসঙ্গে জোট করেছেন, নির্বাচন করেছেন, একসঙ্গে এমপিত্ব ছিলেন, তারা মন্ত্রিত্ব করেছেন, পার্লামেন্ট চালিয়েছেন। এখন তাদের প্রধান শত্রু হয়েছে জামাত ইসলাম। জামাত ইসলামের মূল কারণ হচ্ছে তারা ধর্মভিত্তিক রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলের আদর্শের সাথে তাদের মিল না, যার কারণে তাদের প্রতিপক্ষ বানিয়ে আজকে শত্রুর প্রধান রূপ দিয়েছেন। এখন আসুন, আমি যেটা বলছি, ডক্টর ইউনূস কেন পুতুল হয়েছেন। ডক্টর ইউনূস তারেক রহমানের সাথে বৈঠক করেছে লন্ডনে, সেটা ছিল একটি কৌশল, একটি হেকমত। দেশের প্রধান কেন ভিন্ন দেশে যেয়ে বৈঠক করবে, এটা একটা প্রধান কারণ কিন্তু বুঝতে হবে। কিন্তু দেশের প্রধান লন্ডনে গিয়েছেন, দেশের টাকা খরচ করে লন্ডনে গিয়ে বৈঠক করেছেন, বৈঠক করে লন্ডনে তারেক রহমানের সাথে নির্বাচন নিয়েই সাথে কথা বলেছেন। এই নির্বাচন কেন্দ্রিক ছাড়া অন্য কোনো কথা তার ছিল না। এবং যখন তারেক রহমান লন্ডন বৈঠক থেকে বাংলাদেশে ফিরেছেন, তখন কি হয়েছেন, বাংলাদেশের মিডিয়া সবাই বুঝে গেছে যে আগামী নির্বাচনে বিএনপি আসছে। মিডিয়া সব বিএনপির দিকে হেলে গিয়েছে, বিএনপির পক্ষপাতিত্ব করছে। প্রশাসনে যারা ছিলেন তারা বিএনপি পক্ষপাতিত্ব করছেন। এরপরে সেনাবাহিনীর একটা অভ্যন্তরীণ ব্যাপার যারা আছেন, সেনাবাহিনীর একটা বড় অংশ বিএনপির দিকে রূপ নিয়েছে। সকল প্রশাসন, আমলা, মামলা, সকল বিষয় বিএনপির দিকে এখন যাচ্ছে। এখন দেখেন মিডিয়ারা যারা উপস্থাপক করছে টকশোতে, তারা দেখবেন কখন যখন আগামী টকশোতে যখন আলোচনা করতো, তখন আওয়ামী লীগকে সামনে রেখে আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করে টকশোতে উপস্থাপনা করতো, প্রশ্ন করতো। যখন আওয়ামী লীগের বিরুদ্ধে যেত তখন সেটাকে খট করে তার মুখের কথা কেড়ে নিয়ে আরেকজনের কাছে দিত, আর বিস্তারিত বলতে দিত না, বিষয়টি ফাঁস হয়ে যাওয়ার কারণে। এখন দেখবেন যে বিএনপি যখন যৌক্তিক কোনো বিষয়ে যখন বাধাগ্রস্ত হচ্ছে, যখন কাবু হচ্ছে, ঘায়েল করা হচ্ছে টকশোতে, তখন সেটাকে বন্ধ করে ওই উপস্থাপক আবার আরেকজনকে তার প্রশ্ন করছে যে এটা করা যাবে না, এই ব্যাপারটা ইনি করেন। হঠাৎ করে সেটাকে পাল্টে দিয়ে প্রশ্নকে, সিস্টেমকে পরিবর্তন করে দিয়ে এখন পক্ষপাতিত্ব করা ধরছে বিএনপিকে। তাহলে বুঝেন, একটা দেশের প্রধান সিস্টেম দুইটা, একটা হচ্ছে পার্লামেন্টারিয়ান মানে প্রশাসন, আর একটা হচ্ছে মিডিয়া। এই দুইটা জিনিস যদি কারোর দখলে থাকে, সেই দেশের প্রধান এবং সেই দেশের ক্ষমতায়ন হয় তারা, এটা মাথায় রাখবেন। কিন্তু আমরা আজকে দেখছি ইউনূস সরকারকে পুতুল বানানো হয়েছে। ইউনূস সরকার যে গতি নিয়ে কাজ করছিল, ইউনূস সরকার যে গতি নিয়ে সামনে এগোচ্ছিল, দেশে আন্তর্জাতিক মহলে যে তার যে ভ্যালু আছে, সেই ভ্যালু দিয়ে বাংলাদেশকে একটা উন্নয়নশীল উন্নতশীলের রাষ্ট্রে পরিণত করার জন্য লক্ষ্যে যিনি হাঁটছিলেন, সেই গতিকে ধাপ করে থেমে গেছে লন্ডন বৈঠকের পরে। এবং তারা বলে দিয়েছে, আজকে আপনি যদি দেশের উন্নয়ন করেন, আমরা রাজনীতিতে কি করব? আমাদের তো দেশের উন্নয়ন করতে হবে, ক্ষমতায় এসে আমাদেরকে দেখাতে হবে। আপনি যদি উন্নয়ন করে থাকেন, উন্নত কিছু করে থাকেন দেশের জন্য, সেটা আমাদের জন্য একটা বড় ব্যাড ইফেক্ট আসবে। এই জন্য আপনাকে উন্নয়ন কিছু করার দরকার নেই। আপনার যে সময় আছে, সময়ের মধ্যে আপনি চলে ফিরে শুধু নির্বাচনটা দিয়ে দেন, তারপর আপনার কাজ শেষ। এখন পরবর্তী আলোচনা আপনাদেরকে যেটা জানতে চাচ্ছি, যে প্রফেসর ইউনূসকে কেন এটা মত দিয়েছেন? প্রফেসর ইউনূস মত দিয়েছেন একটি কারণে, যে দেশের প্রধান বিরোধী দল, মানে প্রধান দল তারা, তাদের সাথে যদি সামঞ্জস্যভাবে না চলি তাহলে আগামী, আমি তো ক্ষমতায় থাকবো না, তাহলে আগামী নির্বাচনের পর আমাকে বাঁচতে হবে, আমাকে থাকতে হবে, আমাকে ঘুরে বেড়াতে হবে, আমাকে মামলা হামলা বিভিন্নভাবে এই জর্জরিতর মধ্যে না ফেলায়, সেই জন্য তাদেরকে সঙ্গ দিয়ে তাদের সাথে কথা বলে তাদের সাথে সামঞ্জস্য করে আমাকে সামনে এগোতে হবে। এই জন্য প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই যে শফিকুল আলম বলেছেন কি, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে যত বাধা হোক। মানে নির্বাচনের এখন প্রধান অফিস হয়ে গেছেন বিএনপির, এখন প্রধান উপদেষ্টার কার্যালয়। এই বিষয়টা আপনারা খেয়াল করেছেন, কারণ আমার দেশ সহ সব জায়গাতে এই বিষয়টি করেছেন। আর সেনাপ্রধান একটি চাল চালছেন যে বাংলাদেশে আওয়ামী লীগকে কীভাবে পুনর্বাসন করা যায়, তবে আওয়ামী লীগ নামে না, ভিন্ন আরেকটি নামে। তাই জাতীয় পার্টির উপরে নির্বাচন করবে। জাতীয় পার্টির অফিসের সামনে এখনও পর্যন্ত জাতীয় পার্টির অফিস খুলছে, নেতা নেত্রীরা সামনে আসছে, মিছিল করছে, মিটিং করছে, তাদেরকে ধরা হচ্ছে না। প্রকাশ্য আওয়ামী লীগকে মদত দিয়ে যারা 16 বছর বাংলাদেশে মদতপুষ্ট ছিলেন তাদেরকে কিছু করা হচ্ছে না। আর বিএনপি সেখানে প্রকাশ্য মতামত দিচ্ছেন যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা যাবে না তারা বলছিলেন, ছাত্রলীগকে নিষিদ্ধ করা যাবে না বলছিলেন, তারা কোনো নিষিদ্ধের পক্ষে ছিলেন না, এই ব্যাপারটা প্রকাশ্য ছিলেন। কেন ছিলেন? কারণ তারা জানে ইসলামিক দল এক হলে তাদের খাওয়া ঘুম থাকবে না। এই জন্য তারা চাচ্ছে যে বাংলাদেশে, আগামীর বাংলাদেশে ইসলামপন্থীরা এক হয়ে গেলে আওয়ামী লীগ বিএনপি এক হয়ে যাবে। এটা হচ্ছে মূল বাস্তবতা। আর বামপন্থীদের হিসাব মানুষ না, বামপন্থীদের হিসাব হচ্ছে নিজের পকেট, নিজের ক্যারিয়ার, নিজের সম্পদ, নিজের অবস্থানকে পরিবর্তন করা। দেশ কি হলো না হলো এটা বিষয় তাদের না। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে অনেকগুলো বলার ছিল, ছোট্ট বিষয় নিয়ে আপনাদের কাছে আসলে বললাম। দেশ আবার মহাসংকটে পড়তে যাচ্ছে এবং জামাত ইসলামীকে মাইনাস করে প্রধান বিরোধী দল হিসাবে জাতীয় পার্টিকে করা হচ্ছে। এটা একটা বাস্তব পরিকল্পনা। কিছু বিষয় আপনাদেরকে শোনালাম, অবশ্যই আপনারা মতামত দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।